তো চলো এখন বাজে ছটা চল্লিশ, আর আমরা থালা বাসনগুলো আছে, যার গড়াগুলো পুরো শুকিয়ে গেছে। এই যে আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো সকালবেলা উঠে দেখো এখানে চাউমিন সিদ্ধ করে নিয়েছি, আলু কেটে রেখে দিয়েছি, কারণ ছেলে লাঞ্চে আজকে যাবে চাউমিন, লাঞ্চ না মানে টিফিনে। তো এখানটায় মায়ের জন্য বানাচ্ছি ওটস। আর ওই দেখো ঘুম থেকে উঠবো উঠবো উঠছে না, তো মা ওর পিছনে লেগেছে আর ও খুব চিল্লাচ্ছে।
মর্নিং বন্ধুরা, welcome back to my YouTube channel Bishakha blog and welcome back to my Facebook page Bishakha Maji.
say কামি দেবে। গদ কোন কামে জঙ্গলটা
ওই সেই ওই জঙ্গলে স্নেক আছে, মাংকি আছে, এলিফ্যান্ট আছে, জঙ্গলি।
কামি দেবে।
হ্যাঁ, তাহলে স্কুলে যেতে হয়। তো ও যাবে না স্কুলে, ঠিক আছে? সকাল থেকে উঠে দেখেছো দেখেছো, ওই দেখ ওইদিকে দেখে বল, সবাই ছি ছি করছে, এ বাবা স্কুলে যাবে না, ব্যাড বয় ব্যাড বয়।
স্কুলে যাও না, স্কুলে যাও না,
না আমি স্কুলে যাব, আমি গুড বয়।
না যাও না,
আচ্ছা যাব না, ও স্কুলে যাবে না, ও আমার সাথে গিয়ে রান্না করবে, তাই তো? হুম, কি রান্না করবি একটু বলে দে।
আমি জঙ্গলে যাব।
জঙ্গলে যাবি? ঠিক আছে। তো চলো এখন বাজে আটটা ছাব্বিশ, আর ভিডিওটা এখান থেকে শুরু করলাম।
আমি দাদার কাছে জঙ্গল প্যান বদল করেছি, প্যান বদল করেছি।
ওর টিফিন আর পেটের মধ্যে গুড়গুড় করছে, আর আমার বর ঢুকেছে, বেরাচ্ছে না। তো চলো ওকে স্কুলে দিতে যাবো, আমি কাজে যাবো একটু তাড়াতাড়ি। না না না, কাজে স্কুলে যাবো না, কাজে যাবো কাজে যাবো, স্কুলে যাবো না, ওকে? উফ। তো চলো বাপ ছেলে নেমে গেছে নিচে, আর আমি এই যে লাঞ্চ বক্স নিয়ে যাচ্ছি, দেরি হয়ে গেছে একটু, কোনো ব্যাপার না, চলো। আমরা দুজন বসে আছি বাইরে, টাইম হয়নি বলে। কটা বাজে?
শালা দাঁড়া, কেটে দে কেটে দে,
নটা দুই হয়েছে। চ চ চ চ
দাঁড়া, পনেরো যাবো।
দূর, আমার দেরি হয়ে যাবে আজকে, আবার কি রান্না লিবে তার ঠিক। চলো ভিতরে ঢুকি।
দিদি জানো না ঘরে
না রইবেনি তোর জন্য, প্রত্যেকদিন বাইরে যাবে নাকি?
দিদি কাই প্রত্যেকদিন বাইরে ছড়িয়ে না যায়, ঘরের ভিতরে বসে।
ঘরের ভিতরে ঢুকারও তাতেই হবে। চলো এই যে আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, চলো। উফ, বারোটা বাজতে। চলো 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 মারি চলো মারি। আর রোদ পড়েছে কি রে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠাম্মা কই?
থামা কাজে গেছে,
কই দেখি, খুলে
দেখ খুলে। চ
খুলে চলে গেছে।
এখন বিকেল পাঁচটা বাজতে যায়, এখনো বাজেনি। আর এখনো কি রোদ দেখো, এ দেখো। তো ভাবলাম গাছে একটু জল দিয়ে দিই, গাছের গোড়াগুলো পুরো শুকিয়ে গেছে। তো এদিকে এই গাছগুলো দেখো, এই হাঁড়িতে লাগিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। কিন্তু সুন্দর হয়েছে বলে যে জল পুরো ঢেলে দিতে হবে, তাহলে গোড়াটা পচে যাবে, কারণ হাঁড়িটার নিচে ফুটো নেই। আর এদিকে দেখো, এই যে থালা বাসনগুলো আছে, দুপুরের আছে আর কিছুটা সকালের আছে। তো এইগুলোকে একটু ধুয়ে ধায়ে নেবো। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, ওকেও ঘুম থেকে তুলবো। আমি কি খাওয়াবো জানি না, গ্যাস তো নেই, গ্যাস শেষ হয়ে গেছে। চলো কাজগুলো গুছিয়ে গেছিয়ে নিই। তো চলো এখন বাজে ছটা চল্লিশ আর আমরা বেরিয়ে পড়েছি কাজে যাওয়ার জন্যে।
হ্যাঁ, এই
চিঙ্কি চিকি। এখানটায় গাছগুলো দেখো,
এরকম
সেই ইয়ে ফুলের গাছের পাতাগুলো সব খেয়ে নিচ্ছে, মোরগ জটা না কি বলে ওই যে,
আরে এ খেয়ে নিচ্ছে, শামুক খাচ্ছে।
হ্যাঁ
কই দেখি
ওটা তুলে অমূল্য লাগিয়ে দেবো।
শামুক কই?
ওই একটাই একটু বড় মতন হয়েছিল, ওটাই খেয়ে নিয়েছে।
শামুক আছে।
কই শামুক দেখছি না, দেখি
এইদিকের পাতাটা খেয়ে নিয়েছে।
হুম।
এর এই দেখো এইগুলো খেয়ে নিচ্ছে।
কই দেখ, কই দেখছি না।
না ওতে নেই, শামুক ঘয়ে চলে গেছে,
হুম?
চলো।
ঘয়ে চলে গেছে। বৃষ্টি হয়েছে না কদিন, বৃষ্টি হওয়ার কারণে। তো চলো আমরা এখন বেরিয়ে গেছি, আর ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর পেজটাকে ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।